আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গরুকে এই বাড়ির বাইরে নিয়েছিলাম একটু ঘাস খাওয়ানোর জন্য। অনেকদিন যাবৎ গরুকে ঘাস খাওয়ায় না এবং কাটতেও পারি না, কিন্তু হঠাৎ দিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, চারদিকে অন্ধকার হয়ে গেছে। এখন আমি চলে যাব, আমার গরুটাকে নিয়ে আসবো বাইরে থেকে, যদি বৃষ্টির কবলে পড়ে যায় সমস্যা হতে পারে। তো মাত্র 1 মিনিটের ব্যবধানে দেখেন কি বৃষ্টি, অনেক ভারী বৃষ্টি নেমে গেছে। আর আমার সামনে যদি দেখতে পাচ্ছেন এই যে বনের পুঁজিটা, আমি খুবই খুশি, কারণ আমি অনেকদিন যাবৎ খোঁজার পর এই খেরগুলো আমি সংগ্রহ করতে পারছি। আর এগুলা কিন্তু আমার একবারই ছিল না, গরু পালতে গেলে এটা খুবই প্রয়োজন, না হলে গরু পালা সম্ভব না। তো আমি অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমি পাইছি। এখন এখানে মজার বিষয়টা আমি বলি, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই খেরগুলা কিনছি মাত্র 2000 টাকা দিয়া, ঠিক আছে? 2000 টাকা যে কিনে আমি এখানে নিয়ে আসছি, এখানে আসার পরে দাম হয়েছে 6000, 7000, ঠিক আছে? এই খেরগুলোর দাম আমি 2000 টাকা দিয়ে কিনছি, এগুলোর দাম হইতেছে এখন 7000 টাকা। তাহলে কত টাকা লাভ হয়েছে? তো এই খেরগুলো কেনার মধ্যে আমার 5000 টাকা লাভ হয়ে গেছে। কেন লাভ হয়েছে আমি বলি, আমাদের এখানে এই খেরগুলা মূলত এখন সংকটে আছে, সেই জন্যই আমাদের বাজারে এই খেরগুলা বিক্রি হয় 600 টাকা মন, এক মন খেরের দাম 600 টাকা। তো এখানে কত মন খের হইতে পারে? সেই কারণে কিন্তু এইটার দাম অনেক বেশি। আলহামদুলিল্লাহ আমি জিতে গেছি। তো দিনে বিদ্যুৎ চমকাইতেছে, গরু নিয়ে বাড়িতে চলে যাব। আর খেরগুলা কিন্তু আমি সবসময় বাড়ির ভিতরে রাখি, এগুলা এবার বাড়ির বাইরে রাখার কারণ হইতেছে, যখন আমি যেদিন আমি খেরগুলা নিয়ে আসছিলাম সেদিন কিন্তু বৃষ্টি নেমে গেছিল, তখন এইখানে রেখে এখানে মনে করেন যে এটা ফাড়া বলি, ফাড়া দিয়ে দিছি, সে কারণে কিন্তু বাড়ির ভিতরে নিতে পারি নাই বৃষ্টির জন্য। এখন এইখানেই থাকবে এটা 2-3 মাস। তো এই যে বৃষ্টি নেমে পড়ছে, আমি আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কি করা যাইব? তো আমি গরু ঘরে নিয়ে আসছি, আমি কিন্তু ঘর থেকে বাইরে হওয়ার 2 মিনিটের ভিতরে বৃষ্টি নেমে গেছে। খুব সময় কম পাইছি, তারপরেও ভিজে গেছি। দুইটা গরুকে আমি দিছিলাম ঘাস খাওয়ানোর জন্য, যেহেতু ঘাস নাই সেই কারণে আমি একটু দিছিলাম ঘাস খাইতে। আর কিছুদিন আগে কিন্তু কেয়ারও ছিল না, তো সব কিছুর পরে যেহেতু ঘাস নাই এখন কেয়ারগুলো সংগ্রহ করতে পারছি আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করতে চাইছিলাম যে আমি কেয়ারগুলা কিনে লাভবান হয়েছি, কারণ 2000 টাকাতে কেয়ার কিনছি, এটার দাম এখন 8000 টাকা হইতেছে। তাহলে লাভ হয়েছে মানে কি অনেক লাভ হয়েছে, 3 গুণ 4 গুণ লাভ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন আমি এই মুরগি খামার তো দেখাই, আমি যেন এই গরু থেকে আল্লাহর রহমতে আমার এই গরুটা প্রেগনেন্ট 5 মাস হয়ে গেছে।
দোয়া করবেন যেন এখান থেকে একটা ষাঁড় বাছুর যেন হয়। আমার একটা ষাঁড় পালার খুব ইচ্ছা, কিন্তু আমার এই মানে একটা গাই একটা বকনা বাছুর, এখন সাথে যদি আর একটা যদি এই ষাঁড় বাছুর হয় তাহলে জিনিসটা সুন্দর দেখা যায়। তো দোয়া করবেন যেন পরবর্তীতে এটা করতে বাচ্চা হইলে ষাঁড় বাছুর হয়। তো কিছু এই গরুর জন্য কিছু এই যে ঘাস কাইটে নিয়ে এসেছিলাম, এখন এগুলো দিয়ে দিব, ঘরে নিয়ে আসছি। আর এই ছোট বকনা বাছুর কিন্তু অনেক এই যে বড় ছিল এই যে ঘাসে, তখন কায়া দেখেন পেটগুলা ভরে লেছে আর গায়েরও পেট ভরে রয়েছে। তো এই ছিল আজকের কথা। ঘাস না থাকায় গরুকে বাড়ির বাইরে নিলাম এবং লাভবান হইলাম খের কিনে। সবকিছু উপরওয়ালার ইচ্ছা।